আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক আজকে দেখাবো খামার উপযোগী ষাঁড় গরু কালেকশন। আবারও বলে রাখি, জয়পুরহাট জেলা সদর থানা, আর এই হাটের নাম নতুন হাট। শুরু দেখতেছি কোয়ালিটি ফুল দুইটা ষাঁড় গরু আছে, একটা শাহীওয়াল আর একটা হলো পাখরা প্রিন্টের, চমৎকার প্রিন্ট। দর্শক দেখেন এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, আজকে বাজার পরিস্থিতি কেমন দেখতেছেন এখন পর্যন্ত?
এই কেবল নামলাম বাবা,
কেবল নামলেন, এখন পর্যন্ত সেরকম যাচাই করার মতো সুযোগ হয়নি।
দাম
এটা কেমন দাম রাখা হয়েছে?
এটা 58 দাম চাচ্ছি,
চাওয়া দাম 58,000। দর্শক কোয়ালিটি সম্পন্ন একটা পাখরা বাচ্চা মাত্র 58,000 চাচ্ছে। ইনশাআল্লাহ খুবই সুন্দর। কেমন বেচা বিক্রি?
54 বলে, 54।
4,000 বলে, 5-এ দেওয়ার নিয়ত, 5,000-এ দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক এই যে শুরুতেই চমৎকার একটা গরু মাত্র 55,000 টাকায় পাওয়া যাবে। গলা কম্বল নাভি কোনো অংশে কিন্তু কম না, একেবারে সলিড। এই বাচ্চাটাও তো সেরা বাচ্চা,
সব পার্সেন্টের বাচ্চা ছাড়া আমরা নেই,
সব পার্সেন্টের বাচ্চা ছাড়া ওনার কাছে থাকে না। আচ্ছা এদিকেই থাকে, এদিকেই থাক।
আমরা পার্সেন্ট ছাড়া কিনি না।
এই যে দেখেন দর্শক নাভিটা দেখেন, পুরো একেবারে ট্রিপল নাভি, পাগুলো যথেষ্ট লম্বা এবং মোটা আছে। চমৎকার একটা বাচ্চা। এটা কয় মাস হবে মামা?
এটা কতই হবে, 3.5 মাস, 4 মাস, 4 মাসের মতো হবে।
একটু উপরেই হবে, মানে 4-5 মাসের বাচ্চার মতো লাগতেছে। 5 মাস বা 6 মাস এরকম মনে হচ্ছে আমার কাছে। তো অবশ্যই দর্শক আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন যে আপনাদের কাছে কেমন বয়স মনে হয়েছে এই গরুটার। একেবারে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা। আচ্ছা এটা সিঙ্গেলে কত চাওয়া যাবে?
ও 58 চাইছি বা।
এটা 58, পার্সোনাল বাচ্চা না, এই জন্য 58,000। একটু বলেন তো লাস্ট কত হলে বেচা বিক্রি করা যায়?
এটা 55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ এটা 5,000-এ। দর্শক দুটাই 1,10,000 হলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। নাভিটা একটু নোটিস করেন কতটা চমৎকার নাভি, এবং গলার যে ঝুলটা কত নিচ থেকে দর্শক, একেবারে চমৎকার ঝুল, কোনো অংশে কিন্তু কম না, একেবারে সলিড মানের গরু। শুরুতেই দুটা চমৎকার চমৎকার গরু দেখালাম আপনাদেরকে জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। দাম দরের টুকটাক আপনারা আইডিয়া পাই গেছেন যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। একটু দেখেন, নোটিস করেন কি চমৎকার একটা গরু দর্শক। আর এই পাশে দেখতেছি আরো দুইটা আছে, এই দুটো কিন্তু চমৎকার গরু। এই যে মাসুদ ভাইয়ের কালেকশন এগুলো। এই যে দর্শক নাভি কম্বলগুলো দেখেন, একেবারে সলিড মানের। ভাই কয়টা আছে
বর্তমানে দুইটাই আছে ভাই।
বর্তমানে? দুইটা। আর এখানে রশি চেঞ্জ করে দিচ্ছে, একেবারে সলিড সলিড গরু। দর্শক তথ্য দেবো এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই যে চলে আসলো মাসুদ ভাই যে কালেকশন গুলো, আর এখানে মামা আছে, দুটাই কিন্তু চমৎকার বাছুর। মাজার শেপ গুলো দেখেন, অস্থির শেপের মাজা এবং চমৎকার কোয়ালিটির দুটা বাচ্চা আছে। এই যে দেখেন একেবারে সলিড মানের সলিড। আর এখানে অলরেডি দেখাশোনা চলতেছে কাস্টমার। এগুলা বয়স কেমন আছে মামা?
ওই 6 মাস করে হবে।
6 মাস করে হবে না? চমৎকার চমৎকার বাছুর এই যে দর্শক। জোড়া জোড়া কত? জোড়া
জোড়া 110 আছে।
110।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন আসবে?
বা শহের মধ্যে দিয়ে দেবো।
একটু কম বেশি করে নাকি?
হ্যাঁ, বাচ্চার গেট আপ দেখে নেন।
দর্শক পুরোপুরি পুরোপুরি 100-র মধ্যে টার্গেট রাখতেছে, একেবারে কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই যে দেখেন নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে জয়পুরহাট নতুন হাটে কিন্তু কোয়ালিটিফুল বাচ্চাগুলো বেশ ভালো আমদানি হয়, একেবারে একেবারে সিপসিপে, একেবারে সিপসিপে বাচ্চা। চলুন আমরা বাকি গরুগুলো একটু আপনাদেরকে দেখাই। দর্শক এই পাশে দেখতেছিলাম বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। এই যে দেখেন সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু। আর এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ বাকি সময়টা জুড়ে আপনাদেরকে দেখাবো, জানাবো। তো দর্শক বরাবরের মতো একটা ছোট অনুরোধ রাখতেছি, ভিডিওর মাঝামাঝি পর্যায়ে আসে যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয় থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ছোট্ট ফেসবুক পেজটি থেকে যদি ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দেবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। এই যে দেখেন একেবারে কোয়ালিটি ফুল গরু আছে, সব কটাই সেরা মানের, বেচা বিক্রি কিন্তু ধুমধারাক্কা চলতেছে। সাইজগুলো দেখেন, এই যে সাইজ একেবারে সলিড মানের গরু। আর দেখতেছিলাম এটা সম্ভবত কনফার্ম হয়ে যাবে বেচা বিক্রির জন্য।
আপনার হবে না, না দেখেন ভাই, বাচ্চা হলো বাচ্চার মতো ভাই,
ভাইলা কয় মাসের বাচ্চা দুটাই?
ভাই এটা 5 মাস, ওটা 6 মাস ভাই।
5 মাস 6 মাস না? এই যে ইনশাল্লাহ একটা
বাচ্চাটার কোয়ালিটি দেখেন।
চলে যাবে মনে হচ্ছে, দেখতেছে বেশ কিছু সময় ধরে। কত চাইছেন এটা যেটা দেখতেছি?
ওটা চাইছি ভাই 50,
কত বলতেছে কাস্টমার?
46 বলে ভাই, লাস্টে 8,000 চাইছি।
8 চাইছেন না? আচ্ছা দর্শক এই যে এটা দেখাশোনা চলতেছে এখন পর্যন্ত। আর এ পাশে আর একটা আছে, সেটাও জানাবো আমরা। তার আগে এটা দেখি যে বেচা বিক্রি হয় কিনা, হলে তো মাশাআল্লাহ সব কোয়ালিটি ফুল বাচ্চা, এই সবই কোয়ালিটির বাচ্চা। মানে এটা 46 দাম দর করে 48 হলে বেচা বিক্রি করবে। চমৎকার গরু দর্শক এটাও। আর এই পাশে যদি একটু দেখি, এই পাশে কয়েকটা আছে। ভাই তিনটা কি একবারে একজনেরই নাকি আলাদা আলাদা? আলাদা দাম দর চলতেছে অলরেডি।
এই যে কত চাওয়া ভাই এটা? 50 চাওয়া দাম 50। 45 বলে নাকি? কত? 6-7 হাজারে বেচা বিক্রি? ইনশাআল্লাহ 6-7 হাজার বেচা বিক্রি। এই মাঝেরটা কত একটু বলেন তো? 52 চাওয়া, 48 হলে দেওয়া যাবে না? চমৎকার বাচ্চা দর্শক, 48,000। এটা কি গির বাচ্চা নাকি নেপালি? নেপালি বাচ্চা। এই যে দর্শক কানগুলো দেখেন, নেপালি বাচ্চা। আর এটা কত ভাইয়া? এটা 45, 42 হলেই বাচ্চা বিক্রি দর্শক, 45 চাওয়া দাম ছিল। আর আমরা ফিরবো আবার সে আগের জায়গাতে, এই যে এটা অলরেডি দেখলাম, আর অল্পর জন্য এটা বেচা বিক্রি হয়নি। ভাইয়া ওইটা কত?
ওইটা ভাই 55 চাওয়া দাম।
কমাকমতি তো আছে এগুলো, কেমন 50 পর্যন্ত দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই আছে, 50 হলে ছাড়ে দেবো।
দর্শক সলিড কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম কোন গরু কেমন দাম আপনারা কিনতে পারবেন। জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। এই পাশে কিন্তু চমৎকার চমৎকার গরু আছে, এই যে দেখেন সব গরু কিন্তু খামার উপযোগী গরু। আর এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। আর এখানে দেখতেছি সবুজ ভাই আছে, সবুজ ভাইকে বহুত দিন পর পেয়েছি আমরা। আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনাকে পাওয়া গেল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, এখনো 4টা আছে।
কয়টা গরু আছে ভাইয়া? চারটা। এটা কি? এটা কি পুরাই আনকমন মাল?
তবে মানে কালারটা
শাহীওয়াল কিন্তু কালার পুরো আনকমন নাকি? ইউনিক কিছু গরু দর্শক। এই যে গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা কম্বল আছে। কত দাম সবুজ ভাই? 52,000। দর্শক এই যে চমৎকার বাচ্চা, 52,000। বয়স কেমন হতে পারে এটা?
6 মাসের মতো,
6 মাসের মতো টার্গেট করতেছেন। কেমন কি বেচা বিক্রি করা যাবে ভাই?
45 বেচা যাবে। 45 শুধু রঙের জন্য এই দাম, লাল হলে 52 নিচে দাম।
45 হলে বেচা যাবে দর্শক। লাল হলে তো 50-এর উপরে থাকতো দর্শক। এই কালারের জন্য এই দাম। তবে এই কালারে অনেকে আবার ইউনিক কালার দেখে পছন্দ করতে পারে। পার্সেন্ট ভালো আছে মোটামুটি। যদি একটু দেখাই যে বেশ লম্বা গরু আর কি। হাতেরটা কত ভাইয়া?
46।
46। এটা তো একটু ছোট,
হ্যাঁ ছোট,
মাস পাঁচেক
তাও হবে না তোমার
তাও হবে না, 4 মাসের মতো বাচ্চা না? এই যেটাও কিন্তু শাহিওয়ালের বাচ্চা, চমৎকার বাচ্চা। বাচ্চাগুলো এটা আবার পিওর লাল কালার। এই যে দেখেন, এটার মতো যদি এই যে এটা যদি হতো এটা অনেক দাম হতো। এটা পিওর লাল কালার, একেবারে সাইজ আছে একবারে। কত ভাইয়া এটা?
40,000।
40। আচ্ছা, একেবারে বাট্টা রেট সবুজ ভাইয়ের কাছে। চমৎকার এই গরুটা ছিল দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত যখন ভিডিওটা দেখছেন তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।